So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family members. তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে এগারোটা বেজে পঞ্চাশ মিনিট, ঠিক আছে? তো দশ মিনিট এখনো বাকি আছে, তারপর তো দুপুর হবে। তো ব্যাপারটা হলো গাইজ, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঠিক আছে? তো কালকে আড়াইটাতে ঘুমিয়েছিলাম, আবার সকাল ছটাতে উঠে গিয়েছিলাম, কারণ আবার গরুর জন্য কাঁড়ি আনতে গিয়েছিলাম, ঠিক আছে, বাজারের দিকে, মানে যেখান থেকে কাঁড়ি নিই, কাঁড়ি শেষ হয়ে গিয়েছিলো গরুর, আনতে গিয়েছিলাম। তো তখন আমি ভিডিও করিনি, জাস্ট আমি এখন ভিডিওটা করছি গাইজ। সকালে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর আজকেও দেখো মেঘ লাগিয়ে আছে বাইরে, সকালে হালকা বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে? বৃষ্টি হওয়ার পর এখন মেঘলা আকাশ, ঠিক আছে? দেখো তোমরা, দেখাচ্ছি, এই যে গাইজ দেখো, ঠিক আছে? এখন মেঘলা আকাশ বাইরে, তো আবারও হয়তো বৃষ্টি হতে পারে। আমি দেখলাম মোবাইলে ওয়েদারে ওয়েদারে ঠিক আছে? তো ওখানে দেখালো দুপুর দুটোই বৃষ্টি হবে, ঠিক আছে? তো দেখাই যাক, আকাশ দেখে যা পরিস্থিতি, বৃষ্টি হওয়ার সম্ভাবনা লাগছে, ঠিক আছে? তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো গাইজ, ঠিক আছে? আজকে একটু এখন ঘুমাবো, কারণ দুটাতে ঘুমিয়েছি, আবার ছটাতে উঠে গেছি, ঘুমটা কমপ্লিট হয়নি। এখন আমি একটু ঘুমাবো, না ঘুমালে হবে না, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে? তো গাইজ, তো দেখো এখন আমি চলে এসেছি বাড়ির বাইরে, ঠিক আছে? তো বৃষ্টি দেখো, বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে গাইজ, ঠিক আছে? তো বুঝতে পারছো, দেখো ভালোভাবে, এই যে দেখো বৃষ্টি শুরু হয়েছে এখন, ঠিক আছে? তো এখন আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি, ঠিক আছে? তো আমি বললাম বৃষ্টি হবে আজকে, তো এখন শুরু হলো, সকালে হয়েছে, আবার এখন হচ্ছে, ঠিক আছে? দেখো, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওকে? সো গাইস দেখো এখানে তেঙ্গে ম্যান সব তেঙ্গে তেঙ্গে, এই যে দেখো একটা, আর এই যে এখানে দেখো গাইস একটা, ঠিক আছে? দুটো না তেঙ্গে তেঙ্গে করছে, ঠিক আছে? তো চলো আর কি, তেঙ্গে ম্যান সব তেঙ্গে তেঙ্গে করছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইস দেখো গাড়িতে কে আসছে, তোমাদের দেখাচ্ছি, দেখো।
এই যে গাইস দেখো কে আছে গাড়িতে, এই যে দেখো লাকি আট। সো গাইস, তো এখন ব্যাপারটা হয়েছিল, আমি এখন গিয়েছিলাম একটু দুর্গা মন্দির, ঠিক আছে। তো দুর্গা মন্দির যাওয়ার কারণ হলো গাইস দেখো লাক্কির জন্য গিয়েছিলাম। তো তোমাদের তো বললামই, ঠিক আছে। তো কী জন্য গিয়েছিলাম দেখো, লাক্কি অ্যাকচুয়ালি বাবা আজকে গাড়ি বের করেছে, গাড়ি বের করে বাবা গাড়ি ওয়াশিং করানোর জন্য গ্যারেজ গেছে, ঠিক আছে। তো গ্যারেজে গেছে ওয়াশিং করানোর জন্য, আর লাক্কি ছিল রাস্তায়, আর বাবার গাড়ির পিছনে দৌড়াতে দৌড়াতে দেখো চলে গিয়েছিল গ্যারেজ, আর ওখানেই বসেছিল। তো এখন বাবা আসার সময় আমাকে ফোন করলো যে লাক্কি চলে এসেছে, তখন বাবা গাড়িতে ওকে চাপিয়ে নিয়ে এলো, আর আমি ওকে দুর্গা মন্দির থেকে বাড়ি নিয়ে এলাম, ঠিক আছে। তো নাম ছিল না, তোমাদের তো দেখালাম ভিডিওটা, ঠিক আছে। তো ওটাই বললাম তোমাদের, লাক্কির নাম ছিল না গাড়ি থেকে, ঠিক আছে। ও মানে ওকে নামতে বলছে তো ও নামবে না, ও যাবে আরও গাড়িতে চাপবে, তো ওকে জোর করে নামিয়ে নিয়ে এলাম, ঠিক আছে। তো চলো এখন ওকে ছেড়ে দিই, বাড়ি নিয়ে চলে এসেছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। ওকে,
A few moments later.
আকাশের পরিস্থিতি, ঝড় শুরু। দেখো গাইস আকাশের পরিস্থিতি দেখো, এই যে দেখো ঝড় শুরু হলো, আর আকাশে মেঘলা আকাশ, ঠিক আছে। দেখো দেখো একবার আকাশের পরিস্থিতি খুব খারাপ গাইস, হাওয়া ঝড় সব শুরু হয়ে গেল, ঠিক আছে। দেখো আকাশ, দেখো মেঘলা আকাশ, কি পরিস্থিতি ভাই। সো গাইস, তো দেখো এখন রাত পৌনে নয়টা বাজে, ঠিক আছে। তো এখন রাতের বেলা ঘুরে বেড়াচ্ছি গাইস বৃষ্টির মধ্যে, আমি আর বিকি, এই যে দেখো বিকি আর আমি, ঠিক আছে। এখন ঘুরে বেড়াচ্ছি গাইস, বৃষ্টি পড়ছে বৃষ্টির মধ্যে, ঠিক আছে। তখন বিকির বাড়ি এলাম, ঠিক আছে। তো চলো একটু ভিতরের দিকে যাওয়া যাক, ঠিক আছে। তো দেখো এখন ছাদে এলাম বিকিদের, ঠিক আছে। তো বৃষ্টি পড়ছেই, তো এখন বিকিদের ছাদে এলাম। এই দেখো এখানে খাট ফেললো গাইস, খাট ক্যাম খাট, ঠিক আছে। তো বিকি বসলো, চলো আমিও বসবো। আর এখন কি করবো বলো তো, এখন জাস্ট একটু মানে ভিউটা যে এত সুন্দর না, কারণ দেখো তোমাদের ভিউটা বোঝাচ্ছি। দেখো এইদিকে সিঁড়ি, ঠিক আছে, সিঁড়ি দিয়ে উঠে এসে এখানে খাট ফেলা, এইদিকে বৃষ্টি দেখার মজাই আলাদা। বৃষ্টি দেখো আর লুডো খেলো, ঠিক আছে। এখানে বৃষ্টি দেখছি, বৃষ্টির মজা নিচ্ছি এখানে। এইদিকে ভিউ বৃষ্টির, আর এখানে দেখো এখানে লুডো খেলবো, ঠিক আছে। তো লুডো খেলাও হবে, বৃষ্টি দেখাও হবে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ব্যাপক লাগবে, ঠিক আছে। তো আমি আর বিকি আছি এখন, তো চলো একটু লুডোটা স্টার্ট করা যাক, ওকে। চলো এই যে দেখো লুডো অন, দুইজনই খেলবো, স্টার্ট করা যাক। তো বিকি আজকে খাট মানে ওদের খাটটা নামালো খেলার জন্য, ঠিক আছে। তো এখন আমরা ছিলাম গাইস সুরাজদের বাড়িতে, ঠিক আছে। তো এখন এলাম, চলো গাইস স্টার্ট তো হলো, দেখা যাক। আর ও ভাই বিকি দান পেয়ে গেল। তো গাইস চলো তোমরা ব্লগটা দেখো, লুডোটা খেলা কমপ্লিট করি, ওকে। তারপর বাড়ি যাব, চল লুডোটা খেলে নি, ওকে।
One hour later.
So guys তখন ঘড়ি কাটায় বাজে এগারোটা, ঠিক আছে। তো এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, সেই সন্ধেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন এগারোটা বাজে, এখনো বৃষ্টি হচ্ছে। তোমরা আওয়াজ পাচ্ছ কিনা শোনো তো, এটাই হলো গাইস বৃষ্টির সাউন্ড, ঠিক আছে। তো এখনো বাইরে বৃষ্টি হচ্ছে রাত এগারোটার সময়। আমি জাস্ট এখন ঘুমাবো, রাতও অনেক হলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। আর আজকে ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস, ঠিক আছে। তো চলো take care and love you.